আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরও একবার শুভেচ্ছা। ছোট্ট এই ফলের নাম হচ্ছে আলুবোখারা। স্ক্রিনে দেখে এতক্ষণে নিশ্চয়ই আপনারা চিনেও ফেলেছেন। টক মিষ্টি স্বাদের মাংসালো ফলটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর চাষের ভিন্নতায় আলু বোখারার রঙও কিন্তু ভিন্ন ধরনের হয়ে থাকে। কখনো বা লাল, কফি, গাঢ় নীল, ম্যাজেন্টা, হলুদ এবং হালকা সবুজ রঙেরও হয়ে থাকে। তবে ফলটি আমরা সাধারণত হৃদয়াকৃতি কিংবা গোলাকৃতিরও হয়। তবে আলুবোখারা বলতে যেটা আমরা পাই সেটা হচ্ছে ফলটি শুকনো রূপ পেয়ে থাকি। আর এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু, আর খাবারের স্বাদ বাড়াতেও মশলা হিসেবে কিন্তু জুড়ি মেলা ভার। শুধু কি তাই, ফলটিতে রয়েছে নানান ধরনের পুষ্টি উপাদান। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। জুলাই থেকে অক্টোবরে এই ফলের হচ্ছে মৌসুম। ছোট্ট লম্বাটে এই ফলটিতে রয়েছে মিনারেল, ভিটামিন ও আঁশ, যা একজন সুস্থ মানুষের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। বিশেষ করে আলু বোখারাতে রয়েছে ভিটামিন এ, সি এবং ই, আর এতে ভিটামিন বি যথেষ্ট পরিমাণে আছে, যা নার্ভের জন্য খুবই উপকারী। এটি মানসিক চাপ দূরে রাখতেও বেশ সহায়তা করে। ভিটামিন এর জন্য আলু বোখারার খুব ভালো একটি উৎস। চোখের দৃষ্টি ভালো রাখতে ভিটামিন এ সবসময় সক্রিয় ভূমিকা রাখে। চোখের অন্যান্য রোগ দমনেও কাজ করে। তাই আলু বোখারার খাবারের তালিকায় আপনি রাখতে পারেন, তাহলে আপনার চোখের সমস্যা অনেকটাই দূর হবে। আলু বোখারায় রয়েছে উপস্থিত পর্যাপ্ত পরিমাণে খাদ্য আঁশ, যা আপনার হজম প্রক্রিয়াকে বাড়িয়ে আপনার খাবারের রুচি বৃদ্ধি করবে। সেই সঙ্গে আপনার যদি পেটের রোগ হয়ে থাকে, সেই পেটের রোগ দমনেও সাহায্য করে থাকে কিন্তু আলুবোখারা কিংবা আলু বোখারার আচার, যেটি আপনি খান না কেন। এতে রয়েছে লৌহকণিকা, আর এতে উপস্থিত লৌহ যেটা আমাদের মানব শরীরের রক্ত বাড়াতে সক্ষম। নিয়মিত আলু বোখারার আচার খেলে কিংবা আলু বোখারার শুকনো এই ফলটি খেলে রক্তশূন্যতা দূর হয়। যাদের প্রয়োজনের তুলনায় রক্ত উৎপাদন কম হয় বা যে কোনো কারণে রক্তশূন্যতা হয়ে থাকতে পারে, সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত কিছুদিন আলু বোখারা খেতে পারেন তাহলে খুব ভালো সুফল পাবেন। আলু বোখারায় থাকা ভিটামিন কে রক্তের যে কোনো রোগ দমনেও সহায়তা করবে, যেমন ধরুন উচ্চ রক্তচাপ, স্ট্রোক থামানো এবং রক্তের সরল গতিকে নিশ্চিত করে। সেই সঙ্গে হৃদযন্ত্রের সুস্থতায়ও আলু বোখারার তুলনা হয় না বললেই চলে। এটি অতি উচ্চ গুণসম্পন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের ক্ষতিকারক কোলেস্টেরলকে তাড়িয়ে আপনাকে সুস্থ করতে আলু বোখারার একেবারেই তুলনা হয় না।
প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়স দেখানো, চামড়া কুঁচকে যাওয়া এবং চেহারায় বয়সের ছাপ স্পষ্ট হওয়া মোটেই কাম্য নয়। আর এসব কেউ দেখতে পছন্দও করে না। আর এইসব সমস্যা থেকে আপনি রেহাই পেতে নিয়মিত আলুবোখারা খেতে পারেন। এতে আপনাকে সুন্দর সতেজ রাখবে এবং সেই সঙ্গে আলুবোখারা আপনার ত্বককে এবং চুলকে আরও বেশি উজ্জ্বল করতে সহায়তা করে তুলবে। স্তন ক্যান্সারের ঝুঁকিও কমায় হচ্ছে আলুবোখারা, কারণ এই ফলটিতে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্টস, যা স্তন ক্যান্সারের জন্য দায়ী কোষগুলোকে ধ্বংস করে।